হাই, আমি স্নেহা, আর দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি এক জায়গায়। তো এটা কোনো মেলাতে আসেনি, এসে আমরা বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়ি কার হচ্ছে সেটা হচ্ছে আমার বান্ধবীর বিয়ে, কলেজ ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ডের বিয়েতে এসেছি। আর দেখো আমরা ফারাক্কা গেছিলাম, ফারাক্কা থেকে এখানে চলে এসেছি। আর সেদিন তোমার দাদাভাইয়েরও ইনভাইট ছিল ব্যাংক থেকে, তো সেখানে যাইনি, যেহেতু আমার এখানে আসার খুব দরকার ছিল। আর না আসলে বান্ধবীটার মন খারাপ হয়ে যেত। আর আমার বান্ধবীটা খুবই মিষ্টি, দেখতেই পাচ্ছ, খুব সুইট কিউট। তারপর আমরা লেট করে নিই, যেহেতু অনেকটা দূর যাবো। এখানে ফুচকা কফি এখানে ছিল, তো বললাম আর খাবো না, যেহেতু দেরি হয়ে যাবে। তো আমরা একদম খেতে বসে গেছি। আর মেয়ের বাবা এসে বলল তোমরা খেয়ে নাও, তো এখানে বরযাত্রী ঢুকলে গেলে অনেকটা লেট হয়ে যাবে। তো আমরা খেতে বসে গেছি, আর এখানে খাবার দিয়ে দিয়েছে। আর এটা খাওয়া দাওয়া হয়ে যাওয়া। আর একই ডেটে আমার কী বল আমার মানে তোমার দাদা ভাইয়েরও মানে ইনভাইট ছিল, আর এখানে আরেকটা ছেলের বিয়ে ইনভাইট ছিল, তো ওখানেও আমরা যাব। একই ডেটে বিয়ে হয়েছিলো, তো ছেলের বিয়ে, তো আমরা রেডি হচ্ছে এখন ছেলের বিয়েতে বউ ভাতে যাওয়ার জন্য। তো আমাকে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এটা হচ্ছে আমার মার বিহানের বিহানের ছেলে, মানে বৌদি দাদার ছেলে, বৌদি দাদার মানে বিয়ে হয়েছে, তো বউ ভাতে যাচ্ছে। এটা আমি তো রেডি হয়ে হয়ে গেছিলাম, আর বসেইছিলাম। তারপর তোমার দাদাভাই আসলো, অনেক লেট করে এসে, বারবার করে ফোন করছিলাম। আর ওই ব্যাংকে এতটাই কাজের চাপ পড়েছে, তো আসতে পার পারছিলো না, সে নটার সময় ঢুকেছে ঘরে। তাড়াতাড়ি করে ওই আবার রেডি হলো, আমরা হয়ে আমরা বেরিয়ে গেছি। যেহেতু মা দাদা আমি তোমার দাদাভাই একসাথেই বেরোবো, তো মা দাদা আগে যাচ্ছে যাও যাচ্ছে, আর আমরা পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। তো আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। আর এটা হচ্ছে মানে মা, আমাদের হলো দুই দাদা, তো আমার মা এ ছেলে মানে বৌদিটাকে নিজের বৌমার মতন মানে। আর এটা হচ্ছে বৌদি। তো দেখতেই পাচ্ছ প্রথমে আমার দাদাকে টানলো, তা আমাকে টেনে নাচা হয়ে গেছে, তারপরে আমার মাকে, তারপরে সন্দীপকে টানলো, নাচবে। আর খুব মানে বউ বৌদিটা খুবই মানে ভালো মনের, মানে কত অত প্যাচ রাখে না, আর খুবই ভালো। আর একদম তোমাদের সঙ্গে দেখাবো, তো আজকে দেখাতে পারবো না সে দাদাটাকে, যে দাদাটাকে আমার মা ছেলের মতন মেনেছে। এটা হচ্ছে বৌদির মা। আর ওপরে ওঠার আগে মনসা মার সাথে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বউটাকে দেখলাম, আর বউটা খুবই সুন্দর, ভারী মিষ্টি, আর দেখতেও মানে মানিয়েছে দুজনকে। তারপর আমি এখানে গিফট দিয়ে দিয়েছিলাম। আর সব সব জায়গায় মানে তোমার দাদাভাই যায় না, আমাকেই মানে পাঠায় গিফট দেওয়ার জন্য। তারপর সবাই মিলে ছবি তুলছে। এটা হচ্ছে ভাস্তা, আর পাশেটা হচ্ছে আমার দাদা সদ্যা। মা, মাকে তো তোমরা অনেকেই চিনো। তারপরে মাকে সবারই ভিডিও নিচ্ছিলাম।
তারপরে আমরা বসে গল্প করছিলাম, সবাই এসে গল্প করছিলো। তো কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে লাইক, কমেন্ট আর subscribe করবে আর বলবে, আর ভিডিওটা কেমন লাগছে শেয়ার করবে। তারপরে তোমার দাদাভাইকে আমি বললাম একটা ছবি তুলে দাও, আর কিছুটা ভিডিও দেখছি ছবি তোলার জায়গায় ভিডিও করে দিয়েছে। যাই হোক, আমার ভিডিও দরকার ছিল। তারপরে ছেলেটাকে দেখালাম, দেখো ছেলে, ছেলেটা আর বউটা খুব সুন্দর মানিয়েছে। তারপর আমরা বসে গল্প করছিলাম, তারপর আমার দেরি হয়ে যাচ্ছিলো, আমরা নিচে চলে আসলাম। এখানেও কফি, চা, ফুচকা ছিল। তো আমরা এগুলো অনেক লাইন ছিল, তো ভাবলাম এটা আর খাবো না। মা সন্দীপকে কী বলছে জানি না। তারপর আমরা ভিতরে চলে এসেছিলাম খেতে, আর দাদা সন্দীপের সঙ্গে কী কথা বলছে ফোনের বিষয় নিয়ে। তো একই ডেটে দুটোই বিয়ে ছিল, ওটা মেয়ের বিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এটা ছেলের বউ ভাতেরটা শেয়ার করলাম। তো আমার ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি সাউন্ড দিতে পারলাম না, যে এর আগে একটা ভিডিওতে কপিরাইট চলে এসেছে, তাই জন্য সাউন্ড একটু দেওয়া ছিল ইউটিউবে। তো আমার ইউটিউবে অনেকটাই সাকসেস হয়ে আসছি, তো তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, আমি এইভাবে এগোতে পারি। তো এখানে সব কিছু যা দেওয়ার, আমি যেখানে যাই দুটো করে বেগুনি নিই, যেহেতু আমি নিরামিষটা দিয়েই খাওয়ার খাই। আর মঙ্গলবারও ছিল, তো মঙ্গলবার বলতে কি মাছ মাংসটাই খাই না, এমনি পেঁয়াজ টেঁয়াজ সবই খাই আমি। বাইরে গেলে তো অত মানা যায় না। তারপর আমাদের এখানে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, লাস্টে দই আর মিষ্টি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে আমি একটু বাড়ি আছি, আর ঠান্ডা লাগবে বলে টুপিটা পরে নিয়েছি। এখানে তোমার দাদাভাই চলে আসলো গাড়ি নিয়ে, আমরা যাবো। আর সবাই নাচানাচি করছে, নাচানাচিগুলো ভালো লাগছে। তো আমরা এখানে বেরিয়ে গেছি। আর আমার টুপি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর subscribe আর শেয়ার করবে। দেখতে থাকো, টাটা। আর এটা দেখো রাত্রে, এটা হচ্ছে শাহপুর ব্রিজ। যা বলতেই ভুলে গেলাম কোন ব্রিজের নাম এটা। যাই হোক, মারাও আগে আগে যাচ্ছে, আমরা পিছিয়ে গল্প গল্প করতে করতে যাচ্ছি। বাই।